আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত ধরে ভাবতেছিলাম আমরা একটা জায়গায় বেড়াতে যাব, তো কোথাও আমাদের বেড়াতে যাওয়া হচ্ছিল না। তো হঠাৎ করে একটা প্ল্যানিং করে ফেললাম পরিবারবর্গ একসাথে বেড়াতে যাব। তো আমরা যে স্থানে বেড়াতে যাব সেটা আমাদের এখান থেকে অনেকটাই দূরে। আমার এক মামা বাড়ি বেড়াতে যাব। আমার বিয়ের পরে এখন পর্যন্ত কোনো দূরে স্থানে আমরা একসাথে বেড়াতে যাইনি, তো বলতে পারেন এটাই আমাদের একসাথে দূরে যাওয়া। সো আপনারা অলরেডি জানেন আমাদের বাসায় গরু আছে, তার পাশাপাশি আমি মুরগি পালন করে থাকি। তো এগুলো একজনের দায়িত্বে দিয়ে যেতে হবে, যেহেতু আমরা পরিবার বর্গ যাব। মূলত আমার বাড়িতে যে সকল কাজ আছে সব কাজগুলো আমি একাই করে থাকি। সো আমার এক ছোট চাচাতো ভাই আছে, সে সকল কাজগুলো করবে। তো আমরা অলরেডি চলে এসেছি নাউডুবা, এটা হচ্ছে পদ্মা সেতুর এপার। তো এখান থেকে আমরা বাসে উঠতে হবে, বাসে উঠে এখান থেকে যাব খানবাড়ি। মূলত ওখান থেকে অটো নিয়ে যেতে হবে আমাদের দোহার বাজার। এটা খানবাড়ি থেকে অনেকটাই দূরে, প্রায় 700 টাকা ভাড়া পড়বে আমাদের পাঁচজন মানুষের যেতে। সো যখন পদ্মা সেতুর উপরে আমরা উঠি আমাদের একটা ভালো লাগা কাজ করে, যেহেতু এটা অনেক দিন যাবত আমরা পদ্মা সেতুতে উঠি না কেন, এটা সকলের কাছে একটা ভালো লাগা কাজ করবে। যেহেতু যাই হোক, দিন শেষে তো এটা স্বপ্নের পদ্মা সেতু। আমার কাছে হয়তো এটা কিছু না, তবে যে এখনো দেখে নাই তার কাছে এখানে আসাটা একটা স্বপ্নের মতো। তো আমরা অলরেডি চলে এসেছি খানবাড়ি। এখানে আমরা হালকা পাতলা কিছু খাবার খাবো। তো এখান থেকে আমরা অটোতে উঠলে প্রায় 3টার মাঝে চলে যেতে পারবো আশা করা যায়। সো এখান থেকে আমরা একটা গাড়ি রিজার্ভ নেব। গাড়িটি 700 টাকা ভাড়া পড়ছে। এদিকের এই অঞ্চলটা আমার খুবই ভালো লাগে, কারণ এই অঞ্চলে প্রচুর গরুর খামার রয়েছে। এদিকে সবুজ শ্যামল ঘাস, আপনার দু চোখ যেদিকে যাবে সেদিকে শুধু ঘাস আর ঘাস। এখানে প্রত্যেকটা ফ্যামিলিতে গরু পালন করে থাকে। এদিকে গরুর খামারও অনেক রয়েছে। এমনিতে পরিবারবর্গ মিলে বের হয়েছি, খুবই ভালো লাগতেছে। তার মাঝে আজকের আবহাওয়াটাও খুব দৃষ্টিমূলক। আর যাতায়াতের মাঝে প্রত্যেকটা বাড়ির সামনে ফুল গাছ লাগানো, এগুলো গ্রেটফুল। আর পুকুরে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়। তো আমরা অলরেডি চলে এসেছি বাসায়। আমাদের এখানে আসতে প্রায় 4 ঘন্টার মতো সময় লেগে গেছে। তো আমরা আজকে এসেছি, আগামীকাল আবার আমাদের চলে যেতে হবে। যেহেতু বুঝতেই পারতেছেন আমার বাসায় খুবই কাজ থাকে, একজনের দায়িত্বে আর বেশিক্ষণ রেখে আসা উচিত নয়। যাই হোক, বুঝতেই পারতেছেন আজকের আবহাওয়াটা কতটা ভালো। শত ব্যস্ততার মধ্যে মাঝে মাঝে পরিবারবর্গ নিয়ে ঘুরে আসা উচিত। তো আমিও চলে আসলাম পরিবারবর্গ নিয়ে বেড়াতে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।